আসসালামু আলাইকুম। BRAC University admission test spring 2025 date দিয়ে দিছে, সার্কুলার দিয়ে দিছে, অ্যাপ্লিকেশন চলতেছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে? 8 ডিসেম্বর। আর এক্সামটা কবে? 13th December. So যেহেতু ব্র্যাক ইউনিভার্সিটি এবার এক স্লটে এক্সাম দিচ্ছে, that means তোমাদেরকে একটা কম্পিটিশন ফেস করতে হবে, একটা হিউজ স্টুডেন্টের সাথে কম্পিট করতে হবে, যেখানে 70 to 80% হবে রিজেকশন রেট। সো এই রিজেকশন রেট থেকে যদি তুমি নিজেকে সেভ করতে চাও, তোমাকে নিতে হবে প্রস্তুতি। আর সেই প্রস্তুতিটাকে গুছিয়ে দেওয়ার জন্যই আছে হালকেনস্টাইনের পক্ষ থেকে BRAC University admission preparation course. আমাদের এই এডমিশন প্রিপারেশন কোর্সটা কীভাবে তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে দিবে সেটা আমি যদি বলি, ব্র্যাক ইউনিভার্সিটিতে এডমিশন টেস্টের জন্য তোমাকে পরীক্ষায় কোন সাবজেক্ট আনসার করতে হবে সেটা ডিপেন্ড করে তোমার সাবজেক্ট চয়েস লিস্টের উপর। সেভাবে আমি একটু ভাগ করে তোমাদের যদি বলি, যদি তুমি ব্র্যাক ইউনিভার্সিটিতে এলএলবি, অন্থ্রোপোলজি অ্যান্ড ইংলিশে এক্সাম দাও, তোমাকে আনসার করতে হবে ইংলিশ অ্যান্ড এসে রাইটিং। এই দুইটা সেক্টর বা দুইটা ফেজ আনসার করে তুমি এলএলবি, অন্থ্রোপোলজি অ্যান্ড ইংলিশে পরীক্ষা দিতে পারবা। আর যদি তুমি ব্র্যাক ইউনিভার্সিটিতে এর পাশাপাশি পরীক্ষা দাও কিসে, বিবিএ কিংবা ইকোনমিক্সে, সেক্ষেত্রে তোমাকে এই ইংলিশ অ্যান্ড এসে রাইটিংয়ের পাশাপাশি আনসার করতে হবে জেনারেল ম্যাথ। এই তিনটা আনসার করে তোমার পরীক্ষা হয়ে যাবে। আর যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোতে অ্যাপ্লাই করবা, তোমাদের এই তিনটা তো সবার জন্য কমন, সো এর পাশাপাশি তোমাকে আনসার করতে হবে হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্স। আর যারা বায়োলজি ডিপার্টমেন্টে এক্সাম দিচ্ছে, যেমন মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি, ফার্মাসি, তোমাদের জন্য এই হায়ার ম্যাথ আর ফিজিক্সটা ইনক্লুডেড না। এই সবগুলো কিন্তু তোমাদের জন্য included, general math, English, essay writing. তোমাদের জন্য অ্যাড হবে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি। মার্ক কত আছে কোন সাবজেক্টে সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে তুমি পরীক্ষার হলে ওই সাবজেক্টের টপিকগুলো কভার করে যাচ্ছ কিনা। আর যারা আমার আর্কিটেকচারের ভাইয়ারা আছো, তোমাদের যে পরীক্ষাটা দিতে হবে সেইখানে তোমাদের এই কেমিস্ট্রি থাকবে না, হায়ার ম্যাথ থাকবে না, ফিজিক্স থাকবে না, বায়োলজি থাকবে না, থাকবে এসে রাইটিং, থাকবে জেনারেল ম্যাথ, থাকবে ইংলিশ অ্যান্ড থাকবে আর্কিটেকচারাল ড্রয়িং। সো তোমাকে কি করতে হচ্ছে, তুমি কোন ডিপার্টমেন্টে এক্সাম দিচ্ছ সেটার উপর ডিপেন্ড করতেছে তোমার প্রস্তুতি। আর তোমার যে ডিপার্টমেন্টে তুমি পরীক্ষা দাও না কেন ব্র্যাক ইউনিভার্সিটিতে, তোমার প্রস্তুতিকে গুছিয়ে দেওয়ার জন্য প্রতিটি সাবজেক্টের জন্যই আমাদের আছে স্পেসিফিক টপিক কভারেজ ক্লাস, যেখানে তোমাকে পড়ানো হয়েছে সেই টপিকগুলো যেগুলো ব্র্যাক ইউনিভার্সিটিতে সাধারণত এডমিশন টেস্টে আসে এবং এর পাশাপাশি তোমাদের জন্য রাখা হয়েছে problem solving class, specially for mathematics and physics. এখানে তোমরা প্রবলেম সলভিং ক্লাসগুলোতে কীভাবে কোশ্চেন সলভ করতে হয় বা কীভাবে কোশ্চেনগুলো ইজি আনসার করা যায় সেটা দেখতে পারবা। এবং এই কোর্সে এই ক্লাসগুলোর পাশাপাশি তোমরা পাচ্ছ Discord and Facebook support group. এখন এই দুইটা গ্রুপের কাজ কি আসলে? ডিসকর্ড গ্রুপটাতে তুমি টিচারের সাথে ডিরেক্টলি ইন্টারেক্ট করতে পারতেছো, সেখানে তুমি তোমার প্রবলেমটা মেসেজ দিলে তোমার টিচার সেটা সলভ করে দিচ্ছে। আর ফেসবুক সাপোর্ট গ্রুপে যদি তুমি তোমার ফ্রেন্ড বা বাইরের কাছ থেকে বা তোমার মনে হয় তুমি ডিসকর্ডে যাবা না, তুমি ফেসবুকে আমাদের গ্রুপে পোস্ট করতে পারো, আমাদের টিচার সেখানেও তোমাকে সলভ করে দিবে। এটা থাকছে তোমাদের জন্য সাপোর্ট সেশন হিসেবে। এর বাহিরে এই কোর্সে তোমরা পাবা 20 সেট এক্সাম ব্যাচ ফ্রি, যেখানে ব্র্যাক ইউনিভার্সিটি ডেডিকেটেড 20 সেট এক্সাম থাকবে, যে এক্সামগুলো দিয়ে তোমরা নিজেদের প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে পারবে। সো ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন টেস্টে যদি নিজেকে এক ধাপ এগিয়ে নিতে চাও তাহলে এখনই এনরোল করে ফেলো আমাদের BRAC University admission preparation course. দেখা হবে ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।